হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি ময়দার তরকারি। তো ময়দাটাকে ভালো করে মেখে আমি জলে ভিজিয়ে রাখবো 4-5 ঘন্টা। এদিকে ময়দা ভিজানো থাক, আমি এদিকে আলু, পেঁয়াজ, রসুন, আদা এসব কেটে ধুয়ে নিব। এদিকে আমার সব কাটা হয়ে গিয়েছে। এদিকে 4-5 ঘন্টা পরে তো আমি ময়দাটা এখন ভালো করে ধুয়ে নিব। অনেকবার ধুতে হবে, কমসে কম 10 থেকে 12 বার ধুয়ে তারপরে দেখো তোমরাই। তারপরে সেগুলো যে কেটে নিয়েছি ছোট ছোট করে। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো কেটে হলুদ দিয়ে মেখে নিয়েছি, ভেজে নেব এগুলোকে। ময়দাগুলো ভাজা হয়ে গিয়েছে। এদিকে আলুটাও একটু ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তারপরে আদা, রসুন, লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিয়েছি, এখন ঝোল দিয়ে ফুটিয়ে নেব ঝোলটা একটু। তারপর সেই ভাজা ময়দাগুলো তরকারিতে দিয়ে দিয়েছি। এখন একটু ফুটিয়ে লাস্টে গরম মশলা, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।